এখানে ডর করি খাও না সামনে কে না বাজি বাজি এটা তো আম মানুষের ওয়াজ বাজি তুই তালেবিলিম হিসাবে কি ফায়দা হয়ে তোমার ইয়ান কো গতকালকে এবং আজকে এই দুই দিনে ওলামা একরাম যে সমস্ত বক্তব্য রেখেছেন যে সমস্ত কথা বলেছেন এই কথাগুলো কতটা আমরা মনোযোগ দিয়ে শুনেছি কতটা কাজে লেগেছে সে বিষয়ে আমি ছোট একটা জরিপ চালাতে চাই চালাতে চাই আপনারা কি পরীক্ষা দিতে রাজি আছেন কালকের মাহফিলের আলোচনা আর আজকে যাবো যে আলোচনা হয়েছে সে আলোচনাগুলোর পরে একটা সংক্ষিপ্ত পরীক্ষা রাজি হাসান এই দুই দিনের বক্তব্য থেকে বক্তব্য থেকে তার নিজের জীবনের জন্য গুরুত্বপূর্ণ কোন দিশা পেয়েছেন ইন্সপাই পেয়েছেন কোন পেয়েছেন সেরকম দুজন তালেব এলম লাগবে করি হওয়া না

নিজেরা সলিড হইতে হবে 마শাআল্লাহ এটা একটা পয়েন্ট কিনা কেউ কোন দাওয়াত পড় ভাই বস এই তালেবেлем সাহেব সে বলতেছে যে কালকে কালকে একজন আলেমের বক্তব্য থেকে সেই পয়েন্টটা নিয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যদি তোমরা ঈমান আনো নেকামল করো আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবীতে কর্তৃত্ব দিবেন প্রভাব দিবেন আল্লাহ তাআলা তোমাদেরকে খেলাফত দান করবেন যদি তোমরা ঈমান এবং নেকামল বলো এজন্য আমাদের আমরা যদি دین চাই

সাহেব করেছিলেন ওনার বক্তব্য থেকে আমি একটা একটা দিন বুঝতে পারছি যে উনি মোনাফিক এবং মৌমিন কাফের দিনটা বিষয়ে কথা বলেছিলেন ওখান থেকে উনি শুরুতে একটা কথা বলেছিলেন যে কথা বলা আমাদের আলমাল উপর একটা দায়িত্ব ছিল নবীর ওয়ারেস হিসাবে যে সব জায়গায় হব কথা বলা আমাদের মধ্যে অনেকে এটা কিছু জিনিসের বয়ে দায়িত্বের বয়ে বা অনেক কিছুর বয়ে এটা কথা বলে না আমি ইনস্বল্লা নিজেকে প্রতীক্ষা করতেছি যতদিন জুনাইতে ইনশাল্লাহ

যে সমস্ত মহল্লার বা দূর থেকে আসা সাধারণ ভাই ব্রাদার আছেন যারা মাহফিল ওয়াজ শুনতে আসছেন শুনতে আসছেন গতকালকে আসছেন আসছেন অথবা আজকে আসছেন আজকে আসছেন মাহফিলে যে সমস্ত আলোচনা হয়েছে হয়েছে কোন কথাটা কথাটা

এটা যদি ঠিক রাখতে হয় তাহলে র্যাব পুলিশ বা প্রশাসনের যে ভাইরা কাজ করছেন এর পাশাপাশি ভালো মানুষ গড়ার যে কাজটা মাদ্রাসাগুলো করতেছে এটাও থাকতে হবে শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিপূর্ণ স্বাভাবিক করা যাবে না মানুষকে ভালো করার চেষ্টা করবেন আবার দুষ্ট মানুষদেরকে শাসন করার জন্য প্রশাসন থাকবে এই দ্বিমুখী প্রচেষ্টার মাধ্যমে একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে উঠবে এই জিনিসটা উনি গতকালকে শুনেছেন মাসা আর কে হাত তুলেছেন ওইদিকে বলেন আপনি কি এটা আপনি জানলেন নতুন করে জানলেন নতুন বসেন মাসাল্লাহ মাসাল্লাহ ভাই একটা ভালো জিনিস শিখেছেন গতকালকে বয়ান থেকে সেটা হলো যে আমরা সাধারণ মানুষ বা আমরা যারা মুসলমান নিজেকে দাবি করি দাবি করি আমাদের জন্য কোরআনে কারিমের ইত্তেবা সুন্নাতে রাসুলের ইত্তেবা এই দুইটা আমাদের লাগবে কোরআন লাগবে হাদিসও লাগবে আর এর পাশাপাশি যারা কোরআন হাদিস গবেষণা করে আমাদেরকে মাসালা গুলো বুঝতে সহজ করে দেন তাদেরকেও আমরা করতে না তাদেরকেও প্রয়োজন কারণ সব হাদিস থেকে আমরা খুঁজে খুঁজে গবেষণা করে বের করতে পারবো না এর জন্য যারা আছেন তাদেরকেও দরকার আছে অতএব তাদেরকে বাদ দিয়া সরাসরি শুধু কোরআন হাদিস দিয়ে আমরা সবাই চলতে পারবো এটা আসলে সম্ভব না এই জিনিসটা ভাই কালকে শিখেছে মোহতারাম হাজির মোহতারাম হাজারি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাত তো সব টিপা লাগে লাগে না